আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনারা দেখতে পাচ্ছেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় সার্কুলার প্রকাশ করেছে এবং 22 জন জনবল নিয়োগ দেওয়া হবে। এখানে হচ্ছে বিভাগ বা কেন্দ্র পদের নাম। এক হচ্ছে জামাল নজরুল ইসলাম গণিত ও ভৌত বিজ্ঞান গবেষণা কেন্দ্র অধ্যাপক, দুইজন নিয়োগ দেওয়া হবে। দুই জামাল নজরুল ইসলাম গণিত ও ভৌত বিজ্ঞান গবেষণা কেন্দ্র সহযোগী অধ্যাপক দুইজন। তিন জামাল নজরুল ইসলাম গণিত ও ভৌত বিজ্ঞান গবেষণা কেন্দ্র সহকারী অধ্যাপক দুইজন। চার হচ্ছে ভূগোল ও পরিবেশ বিদ্যা বিভাগ সহকারী অধ্যাপক একজন। বাংলা পাঁচ হচ্ছে বাংলা বিভাগ সহকারী অধ্যাপক এক, প্রভাষক স্থায়ী এক, অস্থায়ী পাঁচ সাতজন। রসায়ন বিভাগ প্রভাষক জৈব রসায়ন বিষয় একজন। রসায়ন বিভাগ প্রভাষক অজৈব রসায়ন বিষয় একজন। রসায়ন বিভাগ প্রভাষক ভৌত রসায়ন বিষয় একজন। 12 হচ্ছে ভূগোল ও পরিবেশবিদ্যা বিভাগ প্রভাষক স্থায়ী অস্থায়ী দুইজন। 14 হচ্ছে ব্যাংকিং অ্যান্ড ইন্স্যুরেন্স বিভাগ প্রভাষক তিনজন। এই ছিল চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় সার্কুলার এবং আবেদন আগামী 30/10/2025 খ্রিস্টাব্দের মধ্যে অফিস চলাকালীন সময় 30শে অক্টোবর পর্যন্ত আবেদন চলবে এবং অফিস চলাকালীন সময় সকাল 8:30 হতে বিকাল 3টা 30 মিনিট পর্যন্ত রেজিস্ট্রার অফিসে পৌঁছাতে হবে কাগজপত্রাদি। আপনারা যারা আবেদন করতে চান চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে, অতি তাড়াতাড়ি সার্কুলার দেখে আবেদন করে ফেলুন।